দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটা রান্নার ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি রান্না করব, দেখতেই পাচ্ছেন বড় বড় চিংড়ি মাছ। তো চলুন শুরু করা যাক। তো হালকা একটু লবণ দিলাম, একটু পরিমাণ হলুদ দিলাম। তো এখন এটা আমি ভালোভাবে মাখিয়ে নেব হলুদ আর লবণ দিয়ে। তো আমি চুলার উপরে প্যানটা বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তো এখন মাছটা আমি ভেজে নেব। মাছটা আমি উল্টিয়ে দেব। মাছগুলো আমি উল্টিয়ে দিয়েছি। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন সবাই জানিয়েন। চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজা লাগে না, আমার ভাজা শেষ, আমি এটা তুলে নিচ্ছি। তো দেখেন মাছটা আমি ভেজে নিয়েছি, ভাজা শেষ। তো ভেজে রাখা তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা শেষ, আমি এখন মশলাটা দিয়ে দিচ্ছি। তো স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ধনিয়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। ভালোভাবে আমি এটা নেড়ে চেড়ে দেব। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা আমার পুড়ে না যায়। তো বন্ধুরা, রান্নাটা আমার ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
তো বন্ধুরা, মশলাটা আমার কষানো শেষ। আমি ভেজে রাখা মাছটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেব। তো বন্ধুরা, আপনারা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনারা কিছু লেখেন না। তো আমি এখন পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে দিয়েছি। এখন তো মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আবার ফিরে এলাম। তো দেখেন আমার মাছটা প্রায় হওয়ার দিকে। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মাছটা আমি ভুনা করতেছি, বেশি ঝোল রাখবো না, কারণ মাছটা আমি ভুনা ভুনা করতেছি, কোনো ঝোল থাকবে না, হালকা। তো এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও আপনাদের সামনে আমি আবার নিয়ে আসব। দোয়া করবেন সবাই যেন আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হইতে পারি। তো বন্ধুরা, আমার রান্না শেষ। রান্নাটা কেমন হয়েছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টে জানাবেন রান্নাটা আমার কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।